ইউনাইটেড পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক রিটায়ার ওয়েলফেয়ার এসোসিয়েশনের তৃতীয় ত্রিবার্ষিক কনফারেন্সে অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানী স্টুডেন্ট হেলথ হোমে এই কনফারেন্স অনুষ্ঠিত হয়। এই সংগঠনের সদস্য সদস্য রয়েছে মোট একশো নব্বই জন। এদিন কনফারেন্সে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক বিজন চন্দ্র রায়, সভাপতি বিষ্ণুপদ সাহা, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিপ্র কুমার সাহা, সমীর কুমার কুণ্ডু, কুশল গুপ্ত, কোষাধ্যক্ষ বিভাস চন্দ্র ভট্টাচার্য সহ অন্যান্যরা। সংগঠনের সম্পাদক বিজন চন্দ্র রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের দাবিগুলি তুলে ধরেন।
আমরা আপডেশন পেনশন চাই, মেইন আমাদের আপডেশন। আমরা যখন চাকরি করতাম তখন মেডিকেল কিছু সাহায্য পেতাম, এটাও আমরা এখন পাই না। আর এই বয়সে আফটার সিক্সটি তো সবারই আস্তে আস্তে রোগ সুখ অসুখ বিসুখ একটু বাড়ে, কাজে তখনই আমাদের মানে ইন্স্যুরেন্সের দরকার হয়। ইন্স্যুরেন্সের প্রিমিয়াম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আজকাল মানে বৃদ্ধির পথে যাচ্ছে, তো আমরা সেটা চেক করার জন্য আমরা দাবি জানাচ্ছি।